তো বন্ধুরা, দেখতা পাইরা বর্তমানে আমি আইছি কুচলার এই সেই বাঙ্গা, আপনার সামনে দেখতা পাররা এই বাঙ্গা। আর এখানে দেখো বাঙ্গার হাইটটা হইলো, আমি শেষ ও সাইডে আছি, মানে কতটুকু হাইট দিয়া ভাঙ্গিছে। ও দেখতা পাইরা এখানে দুইজন মানুষে মাফিতরা আর কি, আমি এদিকে যাইমু আর কি, অতটুক জায়গা, মানে কতটুক জায়গা হাইট লইয়া ভাঙ্গিছে। আর এদিকে দেখতা পাইরা এদিকে স্কুল, এটা হয়তো এদিকে জল গেছে আর কি, অতটুক পর্যন্ত জল গেছে। আর যে জায়গাত ভাঙ্গিছিল কুচিলা বাঁশডর যেটা, আমি <clears throat> এখান থেকে দেখাইলাম, যেটা ভাঙ্গার পরিস্থিতিটা দেখুন, কত ক্ষতি করছে মানুষর। এই দেখুন কিরকম ভাঙ্গিয়া একদম তছনছ করি লিছে। ওই দেখুন ঘরর নিচ উচ কুদিয়া গেছে। ওই দেখুন ঘরর নিচ অবস্থা নাই, একদম কুদি লিছে। বাড়ির উঠানোর মাঝে লাকড়ি দেখুন, জলে আনি বাড়ি মারি ঢুকাইছে। ও দেখতে পাইরা ওই দেখুন, ওইলো মেইন বাঙ্গা যেটা, এদিকে হইয়া গিয়া জল আপনার এদিকে বাইর হইছে ওই সাইডে। আর এই যে গাছ যেটা দেখা, এটা জলের স্রোতে মানে স্পিডে এই সাইডটা কুড়িছে। আর এই সাইডে ইয়া জলটা ঢুকছে ইয়া। এদিকে বালির চর দেখতে পাইরা এখানে সামনে অতটুক মানে বালি ধইয়া লইয়া গেছে। এই দেখুন, সাইডে দিকে লাকড়ি জমছে কিরকম দেখতে পাইরান, কতটুক জলের স্পিড আসলো।
তো হিরিবার পানি বলার।
হ্যাঁ।
আর এখনো পর্যন্ত কেউ আইছইন না, তো বাঙ্গা রইছে, হিরিবার যদি পানি হারায়। আচ্ছা, হাইলাকান্দি, হাইলাকান্দি এটাকে বুলাইব। ও, আইজ পর্যন্ত কেউ দেখাত আইছইন না, বান্দরিগো খবরও নাই, আর খেত তো হইতো না এই বছর।
হ্যাঁ?
হিরিবার যদি পানি হামায়, খেত হইতো না।
এবার কেমন ক্ষতি হয়েছে মানুষের?
প্রচুর মানুষের ক্ষতি হয়েছে। ও দেখুন না, বাড়ি ঘর ওটা বুড়াইয়া কিতা করছে অবস্থা।
এই বাঙ্গা হাইট কতটুকু হইব, মানে এদিকে গেছে লম্বায়?
লম্বায় গান গেছে কি ধরুন 150 কি যা 300 মিটার হইব।
কতটুক মানে গভীর হইয়া ওদিকে লম্বা হইছে?
ওদিকে লম্বা হইয়া গেছে। ও অন্য স্কুল একটা আছে, 444 নং স্কুল। স্কুলেরও একবার হসাইড মতো গেছে। কতখান দীর্ঘ লম্বা হইয়া মানে হামায়।
জল।
জল হামায়। এখনো পর্যন্ত তো কেউ আইছইন না। ও হিরিবার জল বাড়ার কিতা কইছে হইছইন নি? কমাস কম তো কেউ আইয়া ওখানে একটা ডিসিশন নিতা আসলো, কিলা হইতো বা কিলা খাল। এখনো পর্যন্ত কেউ আইছইন না। হিরিবার কিন্তু জল বাড়িয়া হামাইলে, বাড়িয়া হামাইব, হিরিবার কিন্তু হামাইব, কাজ তো হইল না, কেউ আইলা না।
আরো বেশি হইব, মানে ভাঙ্গিয়া গেছে না, আরো
আর আরেকটা জিনিস দেখতে পাই, আর এখানেও তারা জিজ্ঞাসলাম, তারা যেন বর্তমানে একটা জলর যে কত ফুট হাইটে জলটা ঢুকে ওটা দেখবার চেষ্টা করছেন। কত ফুট হাইটে জলটা ঢুকছে?
5 ফুট, 5 ফুট।
5 ফুট হাইটে। তো বাঙ্গার থাকিয়া মানে এই যে বাঙ্গা আছে, এটার থাকিয়া 5 ফুট হাইটে মানে এদিক থেকে জলটা ঢুকছে, মানে অতটুক এই সাইড নিচা আর এই সাইড মানে জলর উষ্ণতা যেটা নদীর বাড়ি এই সাইডে দিকে জল ঢুকছে পড়ছে। আর যতটুকু হাইট আছে এদিক যেন ওখান থেকে বাঙ্গিয়া লইয়া এই সাইডে গিয়া আপনার পাইলা গিয়া ও এখানে একটা স্কুল আছে, প্রায় 300 মিটার, 300 মিটার, 300 থেকে 350 মিটার ভিতরে অতটুক মানে গভীর করিয়া জল ওদিকে গিয়া দেখছি আমরা অতটুক গভীরে গিয়া এদিকে জল ঢুকিয়া এদিকে গিয়া প্লাবিত করছে। আবারও আশা যেন এখানে কাজ হয়েছে না, তারা কইরাতে জল শুনিয়ার নদীর মধ্যে বাড়ের বর্তমানে। কিতা হইব এখনো কিছু কওয়া যার না। আর বন্ধ তো লাকড়ির অভাব নাই, দেখুন নদীর যত লাকড়ি আছে সব এদিকে আইয়া ঢুকি গেছে, মানে সব জলের স্পিডটা আর লইকানো একটা তো কর্নার পাইছে, মানে কর্নার সাইড, আর এর লাগিয়া সব লাকড়ি এদিকে ওখানে বুঝতে পারবা লাকড়ি যে যতটুক কীরকম ঢুকছে এটা দেখে বোঝা যায় আর কি। জল ফুল স্পিডে আইয়া মানে নদী আমি যেন কইছিলাম মুখ পুরা ওদিকে হয়ে গেছে, তো এখন শুকাইছে, এরপরে আইয়া দেখি মানে অবস্থা দেখুন কি মানে গাছপালার একদম বেন্ড করে ফেলাই দিছে।